হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা গেমটা একুশ তারিখে আপডেট দিয়েছো তারা সবাই নিশ্চয় জানো যে গেমে ক্যামেরার উপরে একটা বিভিন্ন মানে ভিন্ন ধরনের গিলিস আইছে। আর যারা সেই গিলিসটার ব্যাপারে না জানো, মূলত তাদের জন্য এই ভিডিও। আমি তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এমনকি জানিয়েও দেব। আমি প্লেন থেকে ল্যান্ড করে এই যে ক্যামেরা নিলাম, এবার সে আছে হিড সেলফ, এটা অন করার সাথে সাথে দেখো আমার ম্যানটাই গায়েব। এবার তোমরাই বলো এটা কেমন জিনিস, ভালো লাগছে না খুব? কোনো এনিমিও তোমাকে দেখতে পাবে না, তুমি এনিমিকে দেখতে পাবে। আর একটা জিনিস মাথায় রাখো, তোমার আশেপাশের এটা তোমাদের ম্যান, তোমার ফ্রেন্ড। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।
In this place.